অবশেষে নিজের রক্ত দিয়েই নিজের যমজ বোন পরমার প্রাণ বাঁচালো সুদীপা। প্রীতমের সাহায্যে পরমাকে হসপিটালে নিয়ে আসে সুদীপা। সেখানে এসেই ডাক্তারের কাছে এসে বলে, যেভাবেই হোক ওকে আপনারা সুস্থ করে তুলুন, ওকে যে বাঁচাতেই হবে, ওর কিছু হতে পারে না, কিছু একটা করুন। তখনই ডাক্তার সুদীপাকে শান্ত হতে বলে। তারপরেই প্রীতম সুদীপাকে বলে, আপনি শান্ত হন, ডাক্তার তো আছে, ওনারা সবটাই দেখে নেবে, আপনি একটু শান্ত হয়ে বসুন। সুদীপা তখন বলে, আমি কি করব স্যার, আমি কিছুই বুঝতে পারছি না। পরমা যে এভাবে এত বড় একটা কাজ করবে আমি এটা কখনো ভাবতেই পারিনি। এসব বলেই কাঁদতে থাকে। অপরদিকে আদিত্য যখন বাড়ি ফিরে আসে তখনই সঞ্চারী থেকে জানতে পারে পরমা হসপিটালে, আর সেখানেই সুদীপা রয়েছে। সুদীপাই পরমাকে হসপিটালে নিয়ে গেছে। সমস্ত সত্যিটা জানতে পেরেই বুঝতে পারে যে সুদীপা তাকে এর জন্যই ফোন করেছিল, কারণ সুদীপার কাছে তো আর কারো নাম্বার নেই। তাই তৎক্ষণাৎ অভ্রকে নিয়েই আদিত্য ছুটে আসে হসপিটালে। সেখানে এসে সুদীপার সাথে প্রীতম স্যারকে দেখেই ক্ষিপ্ত হয়ে যায় আদিত্য। সে কোনোভাবে সুদীপা ও প্রীতমকে একসাথে দেখতে পারে না। অভ্র তখন সুদীপার কাছে আসে এবং সমস্তটাই জিজ্ঞেস করে। তখনই সুদীপা বলে, প্রীতম স্যার না থাকলে আমি সঠিক সময়ে পরমাকে হসপিটালে নিয়ে আসতে পারতাম না। সবকিছু শুধুমাত্র সম্ভব হয়েছে প্রীতম স্যারের জন্যই। পরমাকে আমি সঠিক সময়ে হসপিটালে নিয়ে আসতে পেরেছি। অভ্র তখন প্রীতম স্যারকে ধন্যবাদ জানায়। ঠিক সেই মুহূর্তে ডাক্তার সেখানে আসে আর পরমার বাড়ির লোক কারা জিজ্ঞেস করতেই অভ্র তখন জানায় যে আমি পরমার হাজব্যান্ড। তখনই ডাক্তার বলে, পেশেন্টের ইমার্জেন্সি রক্তর প্রয়োজন, তবে এই মুহূর্তে আমাদের ব্লাড ব্যাংকে পেশেন্টের ব্লাড গ্রুপ নেই। তখনই সুদীপা বলে ওঠে, আমার আর পরমার ব্লাড গ্রুপ এক, তাই আমি সুদীপাকে ব্লাড দেব, আমি পরমাকে সুস্থ করে তুলবই। সুদীপা পরমাকে ব্লাড দেওয়ার আগেই অভ্রর কাছে আসে এবং অভ্রকে বলে, তুমি কোনোই চিন্তা করো না, আমি তো আছি, তোমার এই বোন থাকতে পরমার কোনো ক্ষতি হবে না, আমি ঠিক ওকে সুস্থ করে তুলব। তারপরেই সুদীপা পরমাকে রক্ত দেওয়ার জন্যই ভেতরে চলে যায়। সেখানে গিয়ে নিজের রক্ত দিয়েই পরমার প্রাণ বাঁচায়। বন্ধুরা, তোমরা কি চাও যেন নিজের রক্ত দিয়েই পরমার প্রাণ বাঁচিয়ে নেয় সুদীপা? অবশ্যই তোমাদের মতামতটি আমাদের জানাবে। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।